আমার নাম নাজমা।
নাজমা, খুব সুন্দর নাম। নাজমা আপুর বয়স কত?
এই তো তিরিশ।
তিরিশ বছর। বিয়ে শাদী তো হয়েছে মনে হয়।
বিয়া হয়েছিল, স্বামীতে কাজ কাম করে না দেখে আমি নিজে ইচ্ছে তাড়াই দিছে।
আচ্ছা, স্বামী কাজ কাম করে না, তো আপনার কাজ কাম করতেন একজনের উপর।
আমি সেলাই মেশিনের কাজ করে শিখছি যে আমি শিখযাইছি, বুঝছেন, সেলাই মেশিনের কাজ শিখযাচ্ছে।
তো বাচ্চা কাচ্চা আসেনি?
একটা মায়া আছে, মাদ্রাসা পড়া।
একটা মায়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো মায়া কি কি করে, পড়াশোনা করে?
মাদ্রাসা পড়া হয়।
মাদ্রাসা পড়ে, যাক ভালো কথা।
মাদ্রাসা
খরচ কে দেয়?
খরচ মনে কর ওই যে একটু সেলাই মেশিনের কাজ করে যেই টাকাটা পাই ওই টাকাটা দিয়ে একটু পড়ালেখা। এই হ্যাঁ,
চেষ্টা করতেছেন আর কি। আচ্ছা, তো থাকেন কি একাই থাকেন না কোনো আত্মীয় স্বজন নিয়ে থাকেন?
না আমার মায়াটা লিয়ে থাকে না, আমার মা মা আছে, বাবা নেই।
আর কে থাকে না? আপনার বাবা মা নাই? আচ্ছা, বারো ভাই ঠাই আছে? ভাই বোন? ভাই বোন আছে।
একটা ভাই আছে, বিয়া করে চলে গেছে।
আচ্ছা, তো এখন ইউটিউবে আসলেন কি মনে করে?
খুব কষ্ট আছে, সে যদি আমার পাশে দাঁড়াইতে পারে, আমার দায়িত্ব নিতে পারে, সুন্দর মনের মানুষ পালে তার সঙ্গে কথাবার্তা বলবো।
এখন মনে করেন আপনার বয়স তো একটু বেশি, বাচ্চা কাচ্চাও আছে, তা একটা মাইয়া আছে।
একটা মায়া আছে।
এখন মনে করেন যদি আমাদের প্রবাসে বা দেশে যদি অনেক বয়স্ক পুরুষ থাকে, দেখা গেলো তার দেখার কেউ নাই, তার সেবা করার একটা লোক দরকার, সে যদি আপনাকে বিয়ে করে তার পাশে রাখতে চায়, আপনি থাকবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকবো ইনশাল্লাহ।
তাকে আবার ছেড়ে চলে যাবেন না তো?
না না না
দেখা গেলো আপনার বিপদ কাটাই গেল, আপনি তার রাইখা চলে আসলেন, এরকম করবেন না?
না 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 না,
আচ্ছা, তারা বিশ্বাস করবো কি করে?
বিশ্বাস মোবাইলে যোগাযোগ করবো।
মোবাইলে যোগাযোগ করবে না। এই যে আপনি যে বললেন না আমি এরকম তাহলে সাইডা চলে আসবো না, এটা কিভাবে গ্যারান্টি দিচ্ছেন?
আমি সত্য বলি না মিথ্যে বলি, আমার কথা মতন সে কথার মাধ্যমে বুঝতে পারে।
আচ্ছা, তো দর্শক আপনারা নাজমাবুর কথা শুনলেন, তার নাম্বারটা হলো zero one eight six four six one eight nine zero seven.
তারে আমি সেলাই মেশিনের কাজ শিখতেছি কেবল, সে যদি একটা মেশিন কিনে দেয় আল্লাহর রহমতে তার লগে।
আচ্ছা, যোগাযোগ ব্যবস্থা রাখবেন এবং সেলাই কাজ করে আপনার সংসার একটু ভালোভাবে চালাতে পারবেন, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তো দর্শক তার নাম্বারটা zero one eight six four six one eight nine zero seven. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight six four six one eight nine zero seven. তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।